হ্যালো গাইস, তো কেমন আছো তোমরা? আশা করি অনেক বেশি ভালো আছো। র্যাঙ্কের আর একটি ম্যাচে চলে আসলাম নেক্সট ম্যাপ, আর নেক্সট ম্যাপ নাইমু একটা কোথায় দিছি, আর আগে এটা ক্লিয়ার করতে হইব, ক্লিয়ার আগে কিল আগে শিওর করতে হইব। আর গাইস আমার এই চ্যানেলে বিয়ার র্যাঙ্কের ভিডিও দেওয়া, মানে গ্র্যান্ড মাস্টার পুশের ভিডিও দেওয়া হইব। আর যারা ভিডিও দেখতে পছন্দ করবা গ্র্যান্ড মাস্টার পুশের ভিডিও, তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, বেল নোটিফিকেশন অন করে দিও সবাই। সামনে ডাউন হয়েছে, এটার আগে ক্লিয়ার করতে হবে ভাই। সোনিয়া চালু আছে গা, সোনিয়া ডিমিট্রি ভাই ভাগ্যওয়ালা টিমমেটে কিল শিওর করে দিছে, র্যান্ডম প্লেয়ার ছিল, ভাবছিলাম কিল পাইতাম না। আর এই জায়গা আর পরে পুরো ফুল স্কোয়াড, একটা শেষ সঙ্গ টিমমেট, তাড়াতাড়ি যাইতে ও ক্যারেক্টার ব্লক ছেড়ে দিছি, শেষ ক্যারেক্টার ব্লক হয়েছে গা ইনিমির। আমার তেনে আগের তিনি ছিল এক্সট্রা ক্যারেক্টার। তাড়াতাড়ি যাইতে হইব, তাড়াতাড়ি যাইতে হইব ভাই। আর একটু আগে যাইতে হইতো কিলটা মারি দিতাম টিমমেটের ভাই। ক্যারেক্টার ম্যাক্টার সাইডে ব্লক করছি আমি, সামনে আরো ইনিমি আছে একটা ডাউন, তাড়াতাড়ি ওই যে দূরে আর একটা আছে রোজার ভাই, মাঝে মাঝে ভাই হেড করে উড়া দূরা ভাই, না এটা রিয়েক্ট পেয়ে গেছে গা ক্যারেক্টার সাইরা, এটা রিগা ধরতে হইব তাড়াতাড়ি। ওয়ালের ভিতরে প্যাক করে বলেছে, একটা নেট মারতে হইব সেটা ওই যে ভাই বারো আছে গা। হ্যাঁ ভাবছিলাম প্যাক কইরা বয়ে রইছে, প্যাক যে সুডাইল খেলি করলি নি। লুটমুট করে সামনের দিকে যাইতেছিলাম, আর ইমন টাইমে পরে মনস্টার ট্রাক, আর মনস্টার ট্রাকের তেন বাসার লাগে ওয়াল মারি একটা কোনো কামনে আর একটা ওয়াল মারতে হয়, পরে গাড়ি তুলতে জায়গা ভাই, জীবন বাঁচাইতে গাড়ি তুলতে জায়গা। আর আমার টিমমেটটা উড়ে দূরে ফায়ার গাড়ি, গাড়ি দেওয়া হাঁটলই নামু হেরে মারতে না, ফায়ারটা শেষ অনি হেরে মারি দিতেইব, শেষা মাই কই গেল গা, হ্যাঁ তাসু মাইরা গেছে গা বাইরে ভাই। এম টেন দা ভাই ধরছিল ভাই, টু শটার দা ভাই দুইটা দিছি ওই ভাই, টু শটার মাঝে মাঝে এমন ড্যামেজ দেয়, দুই গুলি লাগলো শেষ, আর মাঝে মাঝে ভাই দশটা লাগলো মরতে চায় না। মনস্টার ট্রাক দা ঘুরতে আসি আর এনিমি বিস্তাইতেছি, সামনে একটা পাই গেছি, একটা না অনেকটি আছে এই জায়গায় ডাউন হয়েছে গেটায়, ওই কই আকাশ উঠতেছে গা, চাপা খাই উর ফুটতেছে গা। আর ঘরের ভিতরে মধ্যে আছে, সামনে নিমে আছে ভাই অনেকটি ভাই, গোলাগুলি লাগছে, এম সিক্সটি দা ফায়ার ধরতে ওই একটা মুখও ধরছে, ওয়াল মাইরা বসে দেয়। আর এই জানে একটা শেষ সোনিয়া ওয়ান ভাই ডিমিট্রি অন করে দিছে, তাড়াতাড়ি গিয়ে ভাই কিল শিওর করতে হবে, আগে কিল শিওর পরে সব উর্ফের তেন মারতাছে, তাড়াতাড়ি উর্ফের দিকে যাইতে হইব ভাই। সিঁড়ি কুদিকে ভাই পুরো দুনিয়া ঘুরলাম, আগে জানতাম এদিক দিয়ে সিঁড়ি, তাহলে তো দুনিয়া ঘুরন লাগে ভাই, এটা কোনো কথা ভাই, কিল ভাই না আবার এমবি কিল চুরি করলাই। হ্যাঁ রে অবস্থাটা দেখাইতে নি, তারা মেডিটাকে মাইরে লই এই জায়গায়, মেডিটা কইরা হ্যাঁ উর্ফে রাস মারতে হইব, পিছের না জানি মাইর দেয় কম দেয় না, সাইডে সাইডে নিমেছিল এই জায়গায়, একটু আগে যেই কোলাগুলি হইছে বরাবর রাস মারতে হইব। আমার কিল নিচে গা, হ্যাঁ কই যায় পলায় মলায় গেল গা নাকি, হ্যাঁ বুঝলাম না কিছু, তাড়াতাড়ি গিয়ে হ্যাঁ দৌড়তে হইব, কই যাইব পলাইয়া। হ্যাঁ শেষ ভাই SEASON two এর ভাই ড্রেস পিন্দা ছিল, পলাই কিল চুরি করে লাইছে, আমার মাথাটা নষ্ট করে লাইছে। তাড়াতাড়ি উর্ফের দিকে যাইতে হইব ভাই, মাঝখানে থাকতে হইব, মাঝখানে থাকলে ওই ম্যাচও বুইয়া হতারে সব এক লাগা থাকতে হইব। ওই যে নামছে একটাই শেষ, হ্যাঁ পালতে নাই মাত্র নামছে, হ্যাঁ শেষ। এম সিক্সটি দেওয়াই ফায়ার দিলে দুনিয়াদারি সব আন্দার বানালায়। এই ম্যাচও সেফ জোন পড়ছে মাঝখানে, আর মাঝখানে বাইক পড়ছি টেলিপোর্ট মাইরা একটা ভাই ফুল ড্যামেজ দিছিলাম, আর ওই নিমি নামছে ওই যে একটাই, এর আগে ধরতে হইব ভাই। দুই শট ভাই, এক গুলি ড্যামেজ আসছিল, কিলটা নিল গা। নামা তো এনিমি এবার ভাই, সাবধান থাকতে। ওই যে একটা নামতাছে হি করো, আর একটা নামতাছে, নামলেই মার দিতে হবে ডাইরেক্ট। নামছে শেষ, এম সিক্সটির ফায়ার দিলে সব শেষ। আর পিছন দাও নিমি থাকতে, চারি সাইডে নিমি থাকতে, ওই যে একটা শেষ, এটাও শেষ। তাড়াতাড়ি যাইতে হবে ভাই, রিয়ে পাওয়ার আগে আগে তাড়াতাড়ি গিয়া মারতে হইব এটারে। টেলিপোর্ট মাইরা আইয়া মাইরটা দিলে পিছন দাইয়া। হ্যাঁ টেলিপোর্ট দা উড়ি ফোটনের বাবা ধরছিল, হ্যাঁ তাড়াতাড়ি টেলিপোর্ট দা উড়ি ফুটতে দিতে হইব। ওই যে আবার এনিমি ছিল, আমার টিমমেটও ডাউন আছে পিছনে, আগে টিমমেট টিপ দিতে হইব। ওই যে শেষ, আমার টিমমেটও খাই লাইছে। নিচে আবার এনিমি আছে, নিচে যাইতে হইব, ভিতরে এইটাই এটা ধরতে হইব। দুই শট ওয়াল মার ভাই তাড়াতাড়ি ভাই, এক গুলি ড্যামেজ আছে। হ্যাঁ মাত্র নামছে সব প্লেয়ার ভাই, গুলিই লাগলো না, ফায়ার দিলাম, বুঝে শেষ। ক্লিয়ার করে নগদে টিমমেট গিলান রিয়েপ দিতে হইব, তাড়াতাড়ি টিমমেট গিলান রিয়েপ দিয়ে দিয়ে এই জায়গায়। আর রিয়েপ দেওয়ার নগদে ছাদের উপরে যাইতে হইব, ছাদের উপরে গিয়া মাইর দিতে পুরো দুগা। এই ভাই সুফি দেয় ভাই, সুফি দিলে মাইর দিতে হইব। ওই যে সেই ঘরে সুফিতে আছে এমন হইছে ভাই, ড্যামেজ দিছিলাম মোটামুটি ভালোই, পিছন দেওয়ার ড্যামেজ আয় ভাই, পিছন নিচে এনিমি গিলাইন আছে, চাইরো সাইডে ভাই এনিমি, সব দিকে খেয়াল রাখতে হইব, চোখ কান খোলা রাখতে হইব, উর্ফের দিকেও খেয়াল রাখতে হইব, কারণ উর্ফের টেনে আমায় দিতে পারে আবার। ওই যে নামতাছে একটাই, এটা নগদে ফেলাই দিতে হইব। শেষ। এম সিক্সটির মাই শুরু করলে সেকেন্ড টুই মরে যাবো। এই ওই যে উর্ফের টেনের মতো নামতাছে একটাই, এলাইভ বাড়লো দেখলাম, উর্ফের দিকে খেয়াল রাখতে হইব। সে নামতাছে, ওই যে নামতাছে, হ্যাঁ নামুক নামুক, নামলেই হারে মারি দিতে হইব। হ্যাঁ এদিকেই নামবো, নামুক, হ্যাঁ নামুক এদিকে। আগে টিমমেটটা রিয়াব দিয়ে এই জায়গায়, হ্যাঁ নামতে থাকুক, নামলেই হারে মারি দিতে হইব। এক শট বাই শেষ। হ্যাঁ আরেক গুলি করবো হ্যাঁ ভাই, গুলি লাগলো না, ক্যারেক্টার ছেড়ে দিচ্ছে আবার শেষ এই জায়গায়। হ্যাঁ হ্যাঁ ক্লিয়ার করলি আগে, আমার টিমমেটটা আবার ডাউন করেছি স্কোয়ার সেরা, এই জায়গায় টিমমেটটারও রিয়াব দিয়ে দিই। আর রিয়াব দেওয়ার পরে পরে ট্রিটমেন্ট প্লাসও করতে হইব, ট্রিটমেন্ট প্লাস লাগে প্রতি ম্যাচই, কারণ র্যান্ডম খেললে তো ট্রিটমেন্ট প্লাস প্রতি ম্যাচ লওয়া যায় না, এর লেগে ট্রিটমেন্ট গান সবসময় রাখতে হয়। আর এই ম্যাচে জোন পড়েছে একদম নামার দিকে, আর তাড়াতাড়ি সেফ জোন যাইতে ভাবছিলাম উর্ফে পড়বো সেফ জোন, এর লেগে উর্ফে ক্যাম্প করে আসছিলাম, মানে নামাই খেলি হয়। আবার ভেন্ডিং মেশিন পড়ে গেছে গা ভাই সেফ জোনও, খালি নিমি খালি রিয়ে দিতে আছে, কষ্টের কথা কি আর করতাম। কাছের ভিতরে আইসে কোনো নিমি সাউন্ডও পাওয়া যায় না মারা করে। উর্ফে নামছে একটা চালো চালো, আমার টিমমেট দিছে মাইরা, সাবধান থাকতে হইব। আরো চারটে নিমি বাচ্চা রইছে, খুব সাবধানে। একটা ওই যে শেষ ভাই, পুরো ফুল ড্যামেজ ভাই, সামনে আবার একটা এসে বিবিসি এক শট, হ্যাঁ তাড়াতাড়ি গিয়া ধরতে হইব। ওই যে প্যাক কইরা লাগছে নগদে ভাই, ও গোলাগুলি লাগছে, ভাবছিলাম ভাই নিচে গোলাগুলি লাগছে, অন দিয়ে উঠবে, এটাকে ক্লিয়ার করতে হইব ডাউন কইরা। হ্যাঁ খেয়ালই করে আন্দাজে ফাঁক, উর্ফের তার নামবো নিচে, উর্ফে একটা নিম আছে, নিচে একটা নিম আছে, সাবধানে খেলতে হইব।
ওই যে নামছে নামছে বাইরে ভাই, নগদে ভাই ওয়াল মারি লাইছে, কপালটা ভালা হ্যার। ওই যে ভাই এ ডাব্লিউ এম দাই মারতাছে ভাই, নগদে স্পিড অবস্থা পুরো বারোটা বাজায় লাইছে ভাই। দুইটা কি এক টিমের নাকি আলাদা টিমের ভাই, দোনটাই মিললে মানে মারতাছে, বুঝতেছি না কিছু। দোনটাই বোধহয় এক টিমেরই হইচারে। ওয়াল ফাটায় রাখি, জোন আইতাছে আবার পিছন তেনে, জোন আইতাছে, ওয়াল ফাটায় যাই ভাই, নিচেরটায় মারতাছে আবার উপরের তেনে ওই মারতাছে, দোনটাই বোধহয় এক টিমের হইচারে। সাবধানে খেলতে হইব, গ্রেনেড মারতে হইব উড়া দুরা। ওই যে ভাই হ্যাঁ আবার রাশ মেরা দিছে, এটা অন্য কথা ভাই, আবার ওয়াল পরে না আবার আসিস, এটা শেষ ভাই, এটা কোনো কথা। হ্যাঁ ভাই এক স্কোয়াডের ইনিম অনেক।